আর বন্ধুরা, Krishna Food World-এ আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ একটা রেসিপি না, আজ কিন্তু দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে করব মোরলা মাছ পেঁয়াজকালি আলু দিয়ে চচ্চড়ি, আর করব চিংড়ি মাছ ধনে পাতা দিয়ে ফ্রাই। চলুন তাহলে জেনে নিই কীভাবে কী করলাম। প্রথমেই দেখো, যেহেতু মোরলা মাছটা করবো, এটা তো দুপুরে খাওয়ার জন্য করবো, সেক্ষেত্রে আগে মোরলা মাছটা করছি। ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। এদিকে মোরলা মাছ ভালো করে কেটে পরিষ্কার করে নিয়েছি, কারণ ওটা কিন্তু খুব সময় লাগে মোরলা মাছ কাটতে। আর এদিকে পেঁয়াজকালি আর আলুটা কিন্তু চচ্চড়ির মতন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আর একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সাথে একটা বড় সাইজের টমেটো ও বেশ কটা লঙ্কাও কিন্তু চিড়ে রেখেছি। আর প্রথমে কিন্তু মৌরলা মাছটা সব রকম মশলা ও সবজি দিয়ে মেখে নিতে হবে। তার জন্য দেখো মৌরলা মাছ একটা বড় পাত্রে নিয়ে নিয়েছি। তার মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ ও কুচিয়ে রাখা টমেটো। তারপরে এর মধ্যে দিয়ে দেবো কিন্তু একটু লম্বা করে কেটে রাখা আলু ও পেঁয়াজ কালিগুলো। এই পেঁয়াজ কালি এখন কিন্তু নতুন নতুন উঠেছে, এভাবে কিন্তু তোমরা খেয়ে দেখতেই পারো, খুব সুন্দর লাগে। আর পেঁয়াজ কালিগুলো কিন্তু একদম কচি ছিল, বাট পেঁয়াজ কালির এখন তো যেহেতু নতুন নতুন উঠছে, দামটাও কিন্তু বেশ ভালো নিয়ে নিয়েছিল। আর এদিকে দেখো লঙ্কা কুচিটাও দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু লঙ্কা যেটা আমি চিড়ে সেটা দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিয়েছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ থেকে একটু বেশি দিয়েছিলাম, আর দিয়ে দিয়েছি 2 চামচ ধনে গুঁড়ো, সাথে দিয়েছি লঙ্কার গুঁড়ো 2 চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম 1.5 চামচ, একটু কালারটা সুন্দর হবে তাই। আর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে এবার দেবো এর মধ্যে 1.5 চামচ লঙ্কা বাটা, একটু ঝাল ঝাল করবো যেহেতু লঙ্কা আবার চিড়েও দিয়েছি, তাই লঙ্কাটা 1.5 চামচ দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি 1.5 চামচ আদা বাটা। দিয়ে দেখো খুব সুন্দর করে মাখবো। আর যে পাত্রটা নিয়েছিলাম সেই পাত্রটাও আমার ছোট হয়ে গেছে, তারপরে অন্য একটা পাত্রে ভালো করে ট্রান্সফার করে নিয়ে এর মধ্যে প্রথমেই দিয়ে দিয়েছি 50 গ্রাম তেল। এই তেল 50 গ্রাম এখানে দিয়েছি, আর 50 গ্রাম কিন্তু আমি কড়াইতে দেবো, তার জন্য এখানে 50 গ্রাম দিয়েছি। দেখো তেলটা দিয়ে দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে হাত দিয়ে আমি মেখে নিচ্ছি। খুব মৌরলা মাছগুলো কিন্তু এদিকে আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার চলো রান্নাটা শুরু করা যাক। দেখো এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 50 গ্রাম তেল। যেহেতু বললাম আগে 50 গ্রাম তেল আমি ওখানে দিয়েছি, তাই এখানে আবারও 50 গ্রাম তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে তেলটা ভালো করে গরম করে এর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে এবার কিন্তু যে মেখে রাখা মাছটা সেটা দিয়ে দেবো। তোমরা যদি মনে করো ফোড়নটা দেবে না কালো জিরে, তোমরা কিন্তু মাখার সময় কালো জিরেটা দিয়ে দিতে পারো, অসুবিধা হবে না। দেখো আমি মাছটা দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু এবার একটু খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এবার যেই গামলাটার মধ্যে আমি মাছ মেখেছিলাম তার মধ্যে সামান্য একটু জল দিয়ে ভালো করে গামলাটা ধুয়ে কিন্তু জলটা দিয়ে দেবো। দিয়ে এবার কিন্তু আমি প্রথমে 10 মিনিটের জন্য ঢাকা দেবো, ঢাকা দিয়ে রাখবো। দেখো আমার কিন্তু এটা ভালো করে দিয়েছি, 10 মিনিটে যখন ঢাকা দিয়ে দিচ্ছি। চলো তাহলে দেখো 10 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে ফেলছি। চারিদিক থেকে কিন্তু খুব ভালো জল বেরিয়ে গেছে, আলুগুলো কিন্তু বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। আবারও কিন্তু তাও আমি কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে রাখবো। দেখো আবারও জলটা টেনে নেওয়ার জন্য কিন্তু ঢাকা দিয়ে দিচ্ছি। এবার কিন্তু বেশিক্ষণ না, 5 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। দেখো 5 মিনিট পরে তুলে নিয়েছি, জলটা কিন্তু বেরিয়ে গেছে। দেখো আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর কিন্তু একটা তেল বেরিয়েছে। দেখো দেখলেই বুঝবে তেলটা কিন্তু কালারটাও খুব সুন্দর এসেছে, কারণ যেহেতু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, এমনি ঝাল লঙ্কার গুঁড়োটাও দিয়েছি, কালারটা কিন্তু সত্যি খুব সুন্দর এসেছে। এবার কিন্তু এটাকে খুলে রেখেই আমি ভাজবো, মানে এটা কিন্তু ভাজা মতো হবে, চচ্চড়ি বলেছি ঠিকই, কিন্তু এটা একটু ফ্রাই মতো হবে কিন্তু, মানে খুব জলও নয়, একটু শুকনো শুকনোই হবে। দেখো আমার কিন্তু এটা হয়েই গেছে, জলটা একদম পুরো টেনে গেছে। এবার বেশ খানিকটা ধনে পাতা কুচিয়ে নিয়েছি, ওপর থেকে দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু একটু টান টান হবে, জল রাখবো না, জল রাখলে কিন্তু ভালো লাগবে না খেতে। এটা কিন্তু ডালের পাতে বলো বা শুধু গরম ভাতের সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। দেখো এবার কিন্তু এটাকে নামিয়ে নিয়েছি। এবার আরও একটু কিছুটা ধনে পাতা কুচিয়ে নিয়েছি, কুচিয়ে নিয়ে কিন্তু এবার ওপর থেকে একটু সুন্দর করে গার্নিশিং করে নিচ্ছি। দেখো দেখতে কি সুন্দর লাগছে, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে গরম ভাতের সাথে। চলো এই ভিডিওটা তো হয়ে গেল, এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। এবার ধনে পাতা দিয়ে যে চিংড়ি মাছের ফ্রাইটা করেছি সেটা দেখাবো। এটা কিন্তু আমি করেছিলাম মেনলি সন্ধেবেলায় সন্ধ্যের টিফিনের জন্য। চলো কী কী লাগলো। প্রথমে দেখো চিংড়ি মাছগুলো ভালো করে কেটে পিঠটা চিড়ে নিয়েছি, তারপরে একটা ডিম, অর্ধেক লেবু, বেশ খানিক গোলমরিচ, এখানে নিয়েছি একটা অর্ধেক পেঁয়াজ, 3টে কাঁচা লঙ্কা, আর ধনে পাতা দিয়ে করবো যেহেতু বলেছি ধনে পাতা দিয়ে চিংড়ি মাছ ফ্রাই, সেই বেশ খানিকটা ধনে পাতাও নিয়েছি, আর নিয়েছি কিছুটা অরিগ্যানো। চলো তাহলে এগুলোকে কিন্তু পেস্ট করে নেওয়া যাক। দেখো এদিকে আমি মিক্সিং জার নিয়ে নিয়েছি, প্রথমেই দিয়ে দিয়েছি রসুন, তারপরে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, আর দিয়েছি অর্ধেক পেঁয়াজ, আর যে গোলমরিচ নিয়েছিলাম 5-7টা গোলমরিচ দিয়েছি, আর মুঠো ভর্তি করে কিন্তু ধনে পাতা দিয়ে দিয়েছি। আর দিলাম সাথে এখানে 1 চামচ অরিগানো, ছোটো চামচে 1 চামচ দিয়েছি। দিয়ে এবার দিয়ে দেবো এর মধ্যে ছোটো চামচের 1 চামচ আদা বাটা, দিয়ে সামান্য একটু জল দিয়ে কিন্তু এটাকে সুন্দর একটা পেস্ট বানিয়ে নেব। দেখো সুন্দর একটা পেস্ট কিন্তু বানিয়ে নিয়েছি। এবার চলো মাছটাকে কিন্তু ভালো করে ম্যারিনেশন করে নেব। প্রথমে মাছটাকে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। ম্যারিনেশন করতে একটু বড় পাত্রটাই প্রয়োজন, কারণ ভালো ছোটো পাত্র হলে কিন্তু মাছটাকে ভালোভাবে গার্নিশিং করা যাবে না। তার জন্য দেখো আমি নিয়ে নিয়েছি এখানে কিন্তু মাছগুলোই আমি কিন্তু খুব বেশি করিনি, 7 পিসই করেছিলাম। এগুলো খেলে না পরে ভীষণ জল তৃষ্ণা পায়, তো খেলে পরে পেটটা হাইঢাই করবে জল খাওয়ার পরে, তার জন্য খুব বেশি করিনি। দেখো ধনেপাতা বাটা যেটা করেছিলাম রসুন পেঁয়াজ এগুলো দিয়ে, সেই ধনেপাতা বাটাটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়, চিংড়ি মাছের যেমন একটা ফ্লেভার, সাথে ধনেপাতার একটা ফ্লেভার খুব অসাধারণ লাগে। তোমরাও বাড়িতে কিন্তু ট্রাই করে দেখতে পারো।
দেখো চিংড়ি মাছটা নিয়ে যে ধনে পাতার পেস্টটা বানিয়েছি সেটা দিয়ে দিয়েছি, তারপরে স্বাদ অনুযায়ী নুন আর দিয়েছি একটুখানি লেবুর রস, যে বললাম অর্ধেক লেবু সেটা দিয়েছি। আর এর মধ্যে দিলাম ওই যে ডিমের যে কুসুমটা, সেই কুসুমটা তুলে দিয়ে খুব ভালো করে দেখো এটাকে মেখে নিচ্ছি। গোলমরিচ গুঁড়ো আর এখানে ব্যবহার করতে লাগবে না, যেহেতু গোলমরিচ গুঁড়ো আমি দিয়ে দিয়েছি আগে থেকে গোটা গোলমরিচ। আর ওখানে কিন্তু 5 মিনিটের জন্য ওটা আমি ঢাকা দিয়ে এবার রেখে দিলাম। আর এদিকে দেখো আমি ডিমের যে সাদা অংশটা ছিল সেটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি বিস্কুটের গুঁড়ো। চলো 5 মিনিট তো হয়ে গেছে ওইদিকে ওইগুলো করতে করতে এবার চলো চিংড়ি মাছগুলোকে কোটিং করে নেওয়া যাক। প্রথমেই ভালো করে ধনে পাতার যে ইয়েটা করেছিলাম সেটার মধ্যে ভালো করে বুলিয়ে নিয়েছি। তারপরে কিন্তু এবার দিয়ে দেবো বিস্কুটের গুঁড়োর মধ্যে। এটা কিন্তু ডাবল কোটিং হবে, সিঙ্গেল কোটিং হলে কিন্তু খেতে ভালো লাগবে না, তার জন্য ডাবল কোটিং করে নেব। প্রথমে চিংড়ি মাছটা ওখানে কিন্তু বিস্কুটের গুঁড়োর মধ্যে চুবিয়ে নিয়ে তারপরে কিন্তু ডিমের মধ্যে চুবিয়ে নিলাম। চুবিয়ে এবার হাত দিয়ে তোমরা চারিদিক থেকে একটু চেপে চেপে সুন্দর করে একটা শেপ দিয়ে নেবে। দেখো আমি হাত দিয়ে চেপে চেপে কিন্তু চারিদিক থেকে সুন্দর করে একটা শেপ দিয়ে এবার রেখে দিচ্ছি। এভাবেই কিন্তু এক এক করে সব কটা আমি বানাবো। চলো তাহলে তোমরা দেখতে থাকো। দেখো সেমভাবে কিন্তু আমার আরও একটা চিংড়ি মাছ হয়ে গেছে। এবার আমি এটাকেও রেখে দেবো। এবার এক এক করে কিন্তু সবকটা রেডি করে নেব। ওইদিকে চিংড়ি মাছগুলো সব কোটিং করতে করতে গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে আমি কিন্তু তেল দিয়ে দিয়েছি যেন তাড়াতাড়ি কড়াইটা গরম হয়ে যায়। আর এদিকে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, আর এদিকে কিন্তু সব কটাই কিন্তু আমার সুন্দর করে কোটিং করা হয়ে গেছে। এবার শুধু কড়াইয়ের তেলটা গরম হলেই ফটাফট কিন্তু সব কটাকে ভেজে নেব। দেখো এদিকে কিন্তু তেলটা গরম হয়ে গেছে। এবার কিন্তু এক এক করে আমি চিংড়ি মাছগুলো কড়াইতে ছেড়ে দিচ্ছি। দেখো চিংড়ি মাছগুলো একটু যখন ভাজবে তেলটাকে খুব ভালো করে গরম করে তারপরে কিন্তু ফ্লেমটা কমিয়ে দেবে, একটু মিডিয়াম ফ্লেমে করবে, কারণ চিংড়ি মাছটা যেহেতু ভেতরে কাঁচা থাকবে একটু সময় নিয়ে করলে কিন্তু যেমন এটাকে মানে ওপরটা ক্রিস্পি হবে আর ভেতরটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে যাবে। দেখো এবার কিন্তু এভাবে একটু ফ্লেমটা কমিয়ে এপিট ওপিট করে কিন্তু আমি সুন্দর করে টাইম নিয়ে ভেজে নেব। দেখো আমি কিন্তু এপিট ওপিট করে খুব সুন্দর করে কিন্তু আমি এবার ভেজে নিয়েছি। আমার কিন্তু প্রথমে চারটে ভাজতে দিয়েছিলাম, চারটে ভাজা হয়ে গেছে, আমি কিন্তু নামিয়ে নিলাম। দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে প্রায় সব কটাই। আবার বাদ বাকি যেগুলো ছিল সেগুলো কিন্তু নামিয়ে দিলাম। প্রথমে চারটে ভেজে তারপরে কিন্তু তিনটেও ভেজে রেডি করে নিয়েছি। চলো তাহলে তোমাদের সাথে একটু সুন্দর করে গার্নিশিং করে একটু দেখিয়ে দিই।
খুব সুন্দর করে কিন্তু চিলি সস ও টমেটো সসের সাথে সুন্দর করে গার্নিশিং করে নিয়েছি। তোমরাও কিন্তু এভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারো। মোরলা মাছের ঝাল ও ধনেপাতা দিয়ে চিংড়ি ফ্রাই কিন্তু তোমরাও বাড়িতে করে দেখতে পারো। আর আমার যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, like, comment, share and subscribe করতে কিন্তু একদমই ভুলো না।